এবার নিচের ফেরেশতাটা গোটা পৃথিবীর মধ্যে সেকেন্ডের গতিতে খোঁজাখুঁজি করে, সব ঠিক আছে, এই মানুষটা মোটা তাজা, উঁচা লম্বা, হৃষ্টপুষ্ট, ওই মানুষটাকে ধরে এনে গো একটা পাল্লায় তুলে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আমি মুহাম্মদ, আমার বয়স তখন 6 বছরের মতো, আর আমি নবীজি, আমাকে জিবরাইল আমিন এইভাবে কোলে উঠাইয়া আর একটা পাল্লার উপর তুলে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ফাউজিনতা উজিনতুহু। এবার যখন ওজন করা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমি বিশ্বের নবী নজর করে দেখি, ফারাজ্জাতুহা, ওই বিশাল মানুষের তুলনায় আমি আখেরি নবী, আমার পাল্লাটা জমিনের মধ্যে ভারী হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি এবার একজন মানুষকে দিয়া যখন পরীক্ষা করা হলো, ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির পাল্লা ভারী হয়ে গেছে। উপরের ফেরেশতাটা অবাক হয়ে বলতেছে, বুঝলাম না ব্যাপারটা, কারণ কি? তবে আর একটা পরীক্ষা আমরা জমিনের ভিতরে করতে চাই। বলে, কি করবা? বলে, জিনহু বি আশারা, 10 জন মানুষকে ধরে আনো। কথা বুঝছেন? 10 জন মানুষকে ধরে আনো, আর 10 জন মানুষকে একটা পাল্লার উপর তুলে দেব, আর একটা পাল্লাতে আখেরি নবী যিনি হবে মুহাম্মদ, শিশু মুহাম্মদ, তারে তুলে দিয়া ওজন করে দেখব কার পাল্লা জমিনে ভারী হয়। আল্লাহর নবী বলেন, এবার 10 জন মোটা তাজা হৃষ্টপুষ্ট মানুষ একটা পাল্লার ভিতরে তুলে দিছে গো। আর আমি শিশু মুহাম্মদ, আমাকে আর একটা পাল্লায় তুলে দিয়া এবার যখন ওজন করলো, ফাউজিনতা উজিনতু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমি এবার নজর করে দেখি 10 জন মানুষের পাল্লা ওজনের তুলনা আমি আখেরি নবী জমিনের মধ্যে আমার পাল্লা ভারী হয়ে গেছে। আমার ভাইরা, উপরের ফেরেশতাটা বলে, হায় হায়, এটা কেমন নবী রে? বলে, যা যা, আর একটা পরীক্ষা আমরা করি। বলে কি? বলে, জিলহু বিমিয়াতিন, 100 মানুষকে নিয়ে আসো, 100 মানুষকে একটা পাল্লায় দিব, আর একটা পাল্লায় শিশু মুহাম্মদকে দিব। আমার ভাইরা, লম্বা কথা আছে। এবার 100 মানুষকে দেওয়া হলো, আর একটা পাল্লার ভিতরে এতিম নবী রে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পাল্লায় তুলে দিয়ে যখন ওজন করা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমি দেখি 100 মানুষের পাল্লার ওজনের বেলায় আমি আখিরি নবী, আমার পাল্লা জমিনে ভারী হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির এই পরীক্ষা যখন চলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি এবার উপরের ফেরেশতাটি নিচের ফেরেশতাকে বলতেছে, ওই কতক্ষণ তো পরীক্ষা করলাম, আর পরীক্ষা করব না, শেষ লাস্ট এন্ড ফাইনালি একটা পরীক্ষা আমরা করব। বলে, এতক্ষণ তো পরীক্ষা করলাম, সব পরীক্ষাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজনে ভারী হয়ে গেল, এনার চরিত্র আদর্শবান, এটা নমুনাটা সৌন্দর্য অনেক দামি মহৎ, এটা প্রমাণ হয়ে গেল। তবে লাস্ট একবারে শেষ ফাইনাল একটা পরীক্ষা করব। বলে কি? উপরের ফেরেশতাটা বলল, জিলহু বি আলফিন, আপনারা জানেন আলফিন মানে 1000। এবার বলল, যা যা, আবার গোটা পৃথিবীর জমিনের ভিতরে ঘোরো, 1000 মানুষকে ধরে নিয়ে আসো, আর 1000 মানুষকে একটা পাল্লায় দেব, আর একটা পাল্লায় আল্লাহর নবীকে তুলে দিব। আল্লাহর নবীকে এবার তুলে নেওয়ার জন্য 1000 মানুষ নিয়ে আইছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে, একজনের বেলায় আমি নবী জিতছি, 10 জনের বেলায় আমি নবী জিতছি, 100 জনের বেলায় আমি নবী জিতছি। এবার 1000 মানুষের আল্লাহ রে, আমি নবীজি, আমার দিলের ভিতরে একটু ভয়ের সঞ্চার হয়ে গেল। আমি আখেরি নবী রে, এবার 1000 মানুষের ওজনের তুলনায় আমি জিতি কি না জিতি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমি এবার পাল্লায় উঠতে চাই না, আমার একটু দিলটা ছোট হয়ে গেল। হঠাৎ করে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আমাকে আঞ্জায়া ধরিয়া একটা পাল্লায় তুলে দিল, আর একটা পাল্লায় 1000 মানুষ তোলা আছে। এবার ওজন করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, সাহাবীরা রে, পৃথিবীর মানুষেরা জেনে রাখো, 1000 মানুষের পাল্লাটা আকাশের দিকে উঠে উঠে যাচ্ছে, আর আমি শিষ্য মুহাম্মদ, আমার পাল্লাটা জমিনের দিকে নামতে ভারী হতে হতে একদম মক্কাতুল মুকাররমা হেরেমের পাশে বাঁকা ময়দানের বিশাল বড় ফিল্ডের মাটির সঙ্গে পাল্লাটা লেগে গেছে।